ইষ্ট প্রসঙ্গ বিষয় পুরুষোত্তমের রথ, রচনা Manindra nath biswas, পাঠে রেবতী বিশ্বাস। পুরুষোত্তমের রথ কভু থেমে থাকে না, যদিও আসে কোনো বাধা, তারাও এসে জানায় বন্দনা। ঠাকুর শ্রী অনুকূলের রথ আমাদের দেখায় পথ, যদি কেউ করে প্রবঞ্চনা কিছুই করিতে পারিবে না। নদী ও সাগরের ঢেউ থামাতে পারে কি কেউ? সত্য ও সুন্দরের জয় চিরদিন হয় আছে জানা। ঠাকুর বলেছেন হবে ভিড়, আসবে অনেক বাধার তীর, অটল থেকো হয়ে স্থির, ভয়ে কাতর হবে না। উৎসব করো, কীর্তন করো, নেচে নেচে গান করো, ইষ্টপ্রেমে ঝরাও আঁখি, জীবনে দুঃখ রবে না। ইষ্ট দেবতা প্রহরী হয়ে চলিবে তোমার সাথী হয়ে, ইষ্টের চেয়ে হলে আপন দুঃখের সীমা রবে না। মনে কি পড়ে কৃষ্ণ অবতারে, যুদ্ধে হেরে গিয়ে বারে বারে কুরুসেনা বিষ্ণুবাণ ধরেছিল হাতে, পাণ্ডব কুল ধ্বংসের করিয়া কামনা। এই দৃশ্য দেখিয়া পাণ্ডবগণ চোখের জলে করিয়া রোধন বলেছিল, রক্ষা করো রক্ষা করো হে কৃষ্ণ, জীবন যে আর বাঁচে না। অর্জুনের সারথি চিরসুন্দর কৃষ্ণ স্বামী সেদিন বলেছিল, ভয় কি আছি আমি। মুদিত নয়নে জপ সবে ইষ্ট নাম, পরিত্রাণ পারে কিছুই হারাবে না। ব্যর্থ হয়নি তার মহাবাণী, রক্ষা পেয়েছিল পাণ্ডব বাহিনী। নাম আর নামী চিরকাল অভেদ, বুঝিয়েছিলেন কৃষ্ণ কালো সোনা। ঠাকুর শ্রী অনুকূল অন্তর্যামী বলেছিল, রাধা নাম এনেছি আমি। এই মহানাম জপ সবে অবিরাম, অনন্ত শান্তি পাবে দুঃখ রবে না। সুন্দর পৃথিবীকে আরো সুন্দর করো, সবাই ইষ্টের রথের রথি ধরো। তোমরা বাঁচো সবাইকে বাঁচাও, তাই বাঁচা বাড়ার করো সাধনা। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।